আল্লাহ সুন্দর্য সেদিন আল্লাহ জান্নাজীদের সামনে প্রকাশ করে দিবে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দর পাল্লা আল্লাহ বলেন আংশা না হুন্ আয় হুরদেরকে আমি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি আপনাদের জন্য স্পেশাল জান্নাতীরা পাগল কখন আসবে সেই মুহূর্তে আল্লাহ হুট করে পর্দা উঠিয়ে নূরের তাজাল্লি দেখিয়ে দেবেন জান্নাতিরা এই নূর দেখে পাগলের মতো ভাবে তাকিয়ে থাকবে এই দোয়াটা প্রতিদিন পড়তে পারবেন

ড্রেস ইন ফাইন গ্রিন সিল্ক উইথ গোল্ড এম্ব্রয়েডারি জান্ন পোশাক হবে পাতলা মিহি সবুজ কালারের রেশমের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এম্বয়েডারির ডিজাইন থাকবে কারণ এরা গ্রিন ফাইন সিল্ক পাতলা মিহি রেশমের কাপড় আর স্বর্ণ দিয়ে ডিজাইন করে এম্ব্রয়েডারি করা থাকবে

আল্লাহ ওই পুরুষদের প্রতি দিয়েছে যে পুরুষগুলা মেয়ে সাজতে চায় অনেক পুরুষ লিপস্টিক ঠোঁটে কানে পরে পড়ে চুরি পরে খবরদার ভাইরা খুলে ফেল হাতের চুড়ি খুলে ফেল কানের দুল খুলে ফেল জান্নাতে যে হাতের চুরি পড়া হবে ঠিক কিনা জান্নাতে পুরুষদের হাতে একটা করে চুরি কংকন জানাতে কঙ্কন স্বভাব হবে চিল্লাই শোভা এরপরে জান্নাতের কাপড় পরে জান্নাতীরা জান্নাতের শপিং মলে ঢুকবে জান্নাতেও শপিং মল আছে না নাই শপিং মল না থাকলে মহিলারা জুয়েলারি কিনে লাগবে না। নারীদের সবচেয়ে পছন্দ নয় কি জুয়েলারি অর্নামেন্টস একটা ডায়মন্ডের হার পাইলে দুনিয়া ঠান্ডা ঘরে আর কোনো আওয়াজ নাই দুই মাস গড় ঠান্ডা দুই মাস পরে আবার শুরু হবে কথা গন ওনারা জুয়েলারি খুব পছন্দ করে অর্নামেন্টস জামদানি শাড়ি লেহেঙ্গা কথা গন এগুলা কিনে দিলে একেবারে ঘর ঠান্ডা তো আমার মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় আপনারাও পাবেন এই জুয়েলারি স্বর্ণের ডায়মন্ডের প্লাটিনাম সাফায়ার স্টোনের দামি দামি পাথরের অলঙ্কার আপনারা জান্নাতে পড়বে ইচ্ছা মতো দুনিয়ায় যা পড়তে পারেন না ওদিকে পইরা সব একেবারে আসামি ফেলবে ইচ্ছে মতো জামা কাপড় কিনবেন জান্নাতে একটা শপিং মল আছে সই মুসলিমের বর্ণনা ইননা ফিল জান্নাতে একটা শপিং মল আছে প্রতি জুমাবারে সব জান্নাতিরা চার দিক থেকে শপিং মলে শপিং করতে আসবে এক এক জনের গায়ে এক এক ধরনের সিল্কের পোশাক এক এক জন এক এক ধরনের পারফিউম দিয়ে আসবে ওই শপিং মলের ভিতরে গ্লানে সুঘ্রানে আমুদ হয়ে যাবে আবার আল্লাহ বলেন লা ইয়ারাওনা ফিহা শামসান জান্নাতের শীতের তীব্রতা নাই গরমের তীব্রতাও নাই গরম বেশি হলে ঘাম হয় জান্নাতে ঘাম ঝরবে না সোমানাল্লাহ প্রচন্ড শীতে কম্বল লাগে শীতও নাই জান্নাতের ওয়েদার আবহাওয়াটা হবে নাতি খুব গরমও না খুব ঠান্ডাও না সুন্দর হবে না সুমানাল্লাহ মহিলারা ইচ্ছা মতো শপিং করবে জুয়েলারি অর্নামেন্টস এগুলো আর পুরুষরা হৌরে জান্নাতদের নিয়ে ঘুরতে থাকবে পুরুষদের জন্য হৌর কি থাকবে পাতাগণ আরো জোরে সুন্দরী সুন্দরী হুর আজওয়াজ মতো হারা আল্লাহ বললেন এই হুরদের কোনো মাসিক ট্রাসিক নাই মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড নাই কোন ব্লিডিং নাই মান্থলি তারা পবিত্রা তারা কি হৌর আইন ডাগর ডাগর চোখ হরিডের মতো চোখ কামসালি লুক হাসিতে যেন মুক্তা ঝড়ে সুন্দরী অপসরী অনসুয়া প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্য পোষা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তাদের চোখ এদের মাসালের ভিতরে মাংস পেশির ভিতরে যে রগ রগের ভিতরে রক্তগুলো যে চলবে ওইটাও বাইরে থেকে দেখা যাবে এদের হাড্ডির ভেতরে অস্থি আর মজ্জার নড়াচড়া বাইরে থেকে টের পাওয়া যাবে আল্লাহ বলেন আংশানা হুন্না ইংশা আই হুরদের কামি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি আপনাদের জন্য স্পেশাল লাম ইয়াতমি সুন্না ইংসুম ক্বাবলাহুম ওয়া লা জা কেউ কোন জিন কোন মানুষ এদের গায়ে টাচ করে না আপনারা যেই প্রথমে টাচ করবেন সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ ইনট্যাক্ট এর আপনাদের জন্য ইনট্যাক্ট কুমারী ভার্জিন ষোড়শী তন্নি অষ্টাদশী চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার

দুই নাম্বার বার্ধক্য বয়স হইছে 80 উনি আর কোনো কিছুর মজা পায় না তিন নাম্বার মরণ মৃত্যু এসে সব আরামরে রে করে দেয় আল্লাহ বলে যেতেই তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বাইরে করে দিলাম বের হয়ে যায় ও ইননা লাকুম আন তাসসাফফালা ও জান্নাতীরা আজীবন তোমরা জান্নাতে সুস্থ থাকবার আর কোনোদিন অসুস্থ হবে না জান্নাতে পেটে ব্যথা আছে না মাথা ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্যারালাইসিস ডায়াবেটিক আছে কোনো রোগী নাই সুবহানাল্লাহ পড়ায় সুবহানাল্লাহ ওয়া ইন্না লাকুম ফালা তাহরামু ওয়া বাদা জান্নাতের ভেতরে আজীবান তোমরা যুবক থাকবা কোনোদিন বৃদ্ধ হবা না ওয়া ইন্না লাকুম আন তাহইয়া ফালা তামু ওয়া বাদা ও জান্নাতের আজীবান জান্নাতের মধ্যে তোমরা জীবিত থাকবা তোমাদের মরণ আসবে না রোগ নাই বার্ধক্য নাই মরণ নাই আছে খালি সুখ আছে খালি এরকম সব নাজ নামত আল্লাহ দিবে মিশনে বলেন আহলুল জান্নাতে জুরদা ও মুরদা ও সালাসি ও সালাসিন জান্নাতীদের কোনো দাড়ি থাকবে না কি থাকবে না দুনিয়াতে দাড়ি রাখছেন তো জান্নাতের দাড়িটারি নাই গায়ে পশম নাই তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ষাট হাত লম্বা মানুষ হয়ে জান্নাতে ঢুকবে কয় হাত লম্বা এখন কয় হাত হ্যাঁ সারাদিন জান্নাতে যখন ঢুকবেন তখন কয় হাত বোখারের বর্ণনা লম্মা খালাকাল্লাহ আদাম ও কানা তুল হুসিদ্ আল্লাহ যখন আদম আলাহি সাল্লামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন আর বললেন যখন তোমরা জান্নাতে যাবা আদমের মত ষাট হাত লম্বা হয়ে ঢুকবা আরাম আর আল্লাহ তখন জান্নাতিদেরকে ডাক দিবেন ও জান্নাতিরা কোরআনে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজ নামতের বর্ণনা তোমরা শুনেছ ওয়াজে মাহফিলে কোরআনে হাদিস সব কি বুঝে পেয়েছ জান্নাতিরা বলবে সব বুঝে পেয়েছি এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ বুঝা পাইনি একটা পাইনি কিরে সবাই পাইছে তুই বাস নাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছি একজন বলবে একটা পাই নাই আল্লাহ বলবে ন জান্নাতি তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আমারে পাই নাই কারে পাই নাই আল্লাহ রাই তো পাই নাই আল্লাহ সৌন্দর্য সেদিন আল্লাহ জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বললা পড়ে যে আল্লাহ রে সবসময় ডাকি যে আল্লাহর জিকির করি যে আল্লাহর জন্য আমাদের জান প্রাণ যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহর সামনে কপাল ঠুকে শেষ দাদে ওই আল্লাহরে আমরা দেখব ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতিদের সামনে করে দিবে বিশাল কনফারেন্স রুমে জান্নাতিদের কেনা হবে সব জান্নাতিরা বসবে শুরুতে বসবে লক্ষাধিক পায়গাম্বাররা তারপরে সালেহীন সিদ্দিকিন সোহাদা সালেহীনরা সবার সামনে থাকবে বিশ্বনবী সিংহাসন আমরাও থাকবো ইনশাআল্লাহ কইবেন না ইনশাআল্লাহ আল্লাহ সেদিন দেখা দিবেন আল্লাহ বলেন উজু হইয়া উমা ইদিন না দ্যারা আমার দেখার জন্য সবচেয়ে চেহারা ওই দিন পাগল হয়ে থাকবে ইলারাব্বিহা না দ্যারা আমার দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে বিশ্ব নয় বললেন ইন্নকুমসা তারাও নারাব্বাকুম কুম নানান কামা তারও নাহা দাল কামার তোমরা পূর্ণিমার রাতে চাঁদটাকে যেমনি সচক্ষে চাক্ষুষ দেখতে পাও জান্নাতে ঢুকতে পারলে আল্লাহর নিজের চোখে দেখতে পাবা দেখা যাবে সেদিন আল্লাহ আল্লাহ কনফারেন্স রুমে সবাই বসিয়ে বলবেন এখনই আমি আমার গুপ্ত গোপন রহস্য প্রকাশ করে দিব আল্লাহর কেউ দেখে নাই বিষ্ণনবী দেখছে না বিষ্ণনবীও দেখে নাই বিষ্ণুবীকে জিজ্ঞেস করা হলো ইয়ার সুলাল্লাহ আপনি কি আল্লাহ দেখছেন বিষ্ণু বললেন নূর ও তো নূর দেখব কেমনে পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন চিল্লাই সাইদানা জিব্রাইলও দেখে নাই সিদ্দরুল মুন্তাহা লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিবরাইল নবীদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহর দেখে সহি মুসলিমের বর্ণনা ইন্নালি জিব্রাইল আছে তুমি আতি জানা জিবরাইলের ছয়শো পাখা এই সিদ্ধাতুল মন্তাহার একটু উপরে যাইতে চাইলে এর ছয়শো ডানার আগুন দিয়ে জ্বালাই দিবে কে কেউ দেখে নাই আল্লাহ তখন কুটি কুটি জান্নাতিদের সামনে পর্দা উঁচু করে নিজের নুরের তাজাল্লির ফোকাস দিবেন জান্নাতিরা বসে আছে দেখার জন্য পাগলের মতো এমনি আছে সবাই তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না এক মুহূর্ত কয় মুহূর্ত মাত্র একটা মুহূর্তের জন্য আল্লাহ নূরের তাজাল্লি দেখাবেন জান্নাতিরা পাগল কখন আসবে সেই মুহূর্ত আল্লাহ হুট করে পর্দা উঠিয়ে নূরের তাজাল্লি দেখিয়ে জান্নাতিরা এই নূর দেখে পাগলের মতো এভাবে তাকিয়ে থাকবে অপলক নেত্রে চোখের পলক পড়ে না

সেই কয় হাজার কোটি বছর আগে আল্লাহ একটা নূরের ঝলকানি দিয়েছিল সেটার দিকে তাকায় আছেন সামনে কিচ্ছু নাই ভূত দেখার মতো জন করবে তাই তো কি দেখলাম কি সৌন্দর্য দেখলাম পাগল হয়ে যাবে ওই আল্লাহর নূরের তাজাল্লি দেখার অপেক্ষায় আমরা আছি না আমরা ওই জান্নাতে যেতে চাই বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ ইন্না নাস আলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই জাহান্নাম থেকে পানাহা চাই এই দোয়াটা প্রতিদিন পড়তে পারবেন আমার সাথে আওয়াজ করে পারেন আল্লাহ আল্লাহ তোমার জান্নাত চাই জাহান্নাম থেকে